আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রিপন হোসেন। আমি আসছি ডেমরা সারুলিয়া থেকে। আমার দেশের বাড়ি বরিশাল জেলা, মেহেন্দিগঞ্জ থানা। তো আমি প্রায় এক মাস যাবৎ কোমরের ব্যথা নিয়ে ভুগতেছি। আমার ব্যথাটা প্রথমে কোমরে ছিল, কোমর থেকে পরে আস্তে আস্তে ব্যথাটা বাম পায়ে চলে আসে। অনেক রকমের ডাক্তার দেখাইছি, দেখানোর পর এমআরআই করার পরে অনেকেই বলছে যে এটা অপারেশন করতে হবে। গ্রিন লাইফ মেডিকেল কলেজে একজন ডাক্তার দেখাইছি, উনি বলছে যে আমার মাঝে একটা রিং বসাইতে হইব আর সার্জারি করতে হইব। তো ওই জায়গায় বিশাল অ্যামাউন্ট খরচ, এই জন্য আমি আর ওই জায়গায় যাইনি। পরবর্তীতে আমার এক ম্যাডাম আছে, এই স্যারের ম্যাডাম, ওনার নাম হইল রসনারা ম্যাডাম। ওনারে ফোন দিলাম যে ম্যাডাম এই ব্যাপার, এখন আমি কি করতে পারি, টাকা তো ওই জায়গায় অনেক লাগবে গ্রিন লাইফে, এত টাকা তো আমার পক্ষে সম্ভব না। তখন ম্যাডামে আমারে বলল যে আপনি তো অনেক জায়গায় ডাক্তার দেখাইলেন, আমি একজন ডাক্তারের ঠিকানা দিই, ওনার 1000 টাকা ভিজিট, দরকার হলে আপনি মনে করবেন যে আপনার 1000 টাকা আপনি নষ্ট করলেন, তারপরও একবার ওনার কাছে যেয়ে দেখতে পারেন। পরে আমি বললাম বলেন তো দেখি, যে ওনার নাম হলো ডাক্তার ইয়াকুব আলী, laser surgeon. আমি ওনার কাছে একদিন গেছিলাম আমার সমস্যার জন্য। তো উনি আমারে বলতেছে যে আপনার আমি কয়দিনের ওষুধ দিই, দেখেন খেয়ে কি হয়। পরে আমি হেসে দিলাম। হেসে দেওয়ার পর বললাম যে স্যার, যত জায়গায় আমি গেছি সব ডাক্তারই বলল যে এটা আমার অপারেশন করতে হবে, আর আপনি বলেন যে ওষুধ খাইলে সেরে যাবে। যাক আলহামদুলিল্লাহ, এই প্রথম শুনলাম আপনার মুখে এমন কথা। তারপরে ওই ম্যাডাম এই ডাক্তার সাহেবের ওষুধ খেয়ে ভালো হয়। হওয়ার পরে ম্যাডামের পরামর্শে আমি ইস্কাটনে এই স্যারকে দেখাই। দেখানোর পরে 2 দিন পরে স্যারে আমারে বলে যে সোমবারে আপনি সকাল 10টার দিকে ভর্তি হন, আমি আপনার অপারেশন করব। পরে 10টার দিকে আসতে পারি নাই, 12টা বাজছে, এসে ভর্তি হয়েছি। আমার প্রায় 2টা 2:30টার দিকে লেজার সার্জারি হয়। আমাদের যে স্যার মোহাম্মদ ইয়াকুব আলী, ওনার ব্যবহার খুবই ভালো। প্রথম দিন দেখা করি ওনার সাথে বুঝতে পারছি যে আমি ওনার দ্বারা ভালো কিছু চিকিৎসা পাইতে পারি। উনি যেভাবে ব্যবহার করছেন আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি। ওনার ব্যবহার দেখে আমি মুগ্ধ।